সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি খুব সুন্দর একটা হাঁস ভুনা রেসিপি শেয়ার করব, যেভাবে আপনারা রান্না করলে হাঁস থেকে আর বাজে স্মেল আসবে না। তো আমরা প্রথম নিয়ে নিলাম 1 কেজির মতো হাঁসের মাংস। এটার সাথে প্রথমত আমরা দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা। তার সঙ্গে দিয়ে দিলাম মিক্স করা মরিচের, শুকনো মরিচের গুঁড়া আছে, আর জিরার গুঁড়া আছে, আর হলুদের গুঁড়া আছে। সব কিছু একসাথে আমরা মিক্স করে আগেই রেখেছিলাম, সেটার সাথে দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এখন আমরা সবকিছু মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দেব। মিক্স করে রাখার কারণটা হচ্ছে, কিছুক্ষণের জন্য যখন আমরা মিক্স করে রাখবো তখন আমাদের হাঁসের মাংস থেকে আর বাজে স্মেলটা আসবে না। মিক্স করা হয়ে গেল। এবার আমরা কিছুক্ষণের জন্য এটা রেখে দিব। দিয়ে দিলাম আমরা হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হওয়ার পরে আমরা এর সাথে দিয়ে দিব কিছু গরম মশলা, যেগুলা আমি এখানে 5টা এলাচ নিয়েছি, তেজপাতা নিয়েছি। গরম তেলে আমরা এগুলো দিয়ে দিব। কিছুক্ষণ এগুলো গরম করে নেব। কিছুক্ষণ গরম হওয়ার পর আমরা দিয়ে দিব পেঁয়াজটা আমরা কিছুক্ষণ ভেজে নেব, হালকা বাদামি করে নেব। আমাদের পেঁয়াজটা হালকা বাদামি কালার চলে আসছে। এখন আমরা এটাতে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের ঝোলটা একটু ঘন হবে।
ওখানে লোক 3 মাসও লোক নেবে, ওইখানে না যাওয়া পর্যন্ত কোনো কিছু পাওয়া যাবে না।
মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমরা এখন দিয়ে দিব আমরা যে হাঁসের মাংসটা আগে মশলা দিয়ে মেখে রাখছিলাম সেটা এখন দিয়ে দিব। কিছুক্ষণ হালকা আঁচের আগুনে নাড়তে থাকবো, আলাদা কোনো পানি দেওয়া হবে না। মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়ে আমাদের কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোষ, এটা পরে খাওয়ার সময় অনেকটা টেস্টি হয়, মাংসটাও টেস্টি হয়। মাংসটা কিছুক্ষণ নেড়ে নিলাম। কিছুক্ষণ নাড়ার পরে মাংসটা সব মশলাটা মিক্স হয়েছে। এখন আমরা ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রাখলাম। 10 মিনিট পরে আমরা আবার কিছুক্ষণের জন্য নেড়ে দিব। মাংস থেকে আলাদা পানি বের হয়েছে, আলাদা করে আর পানি দিতে হয় না। আপনারা যখন মাংসটাকে কষাবেন তখন আলাদা পানি দেওয়ার দরকার নেই, মাংস থেকে যে পানি বের হয় সেটা দিয়ে সুন্দর মাংস কষে যাবে। এখন আবার নাড়া দিলাম, আবার 5-10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। 10 মিনিট পর আবার কিছুক্ষণের জন্য নেড়ে দিলাম। এটা প্রায় মাংস কষানো শেষ। এখন আমরা গরম পানি দিয়ে দেবো।
আমরা গরম পানি দিয়ে দেব। ঝোল রাখতে হবে এরকম, তাহলে আর একটু পানি দিই। গরম পানি দেওয়া হয়ে গেছে। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, কারণ আমাদের আজকে হাঁসের মাংসের সাথে হবে আমাদের আজকে সাদা পোলাও। সাদা পোলাও রেসিপিটা আমরা আগেই করে নিয়েছি, পরের ভিডিওতে আমরা এটা আবার কখনো করলে দিয়ে দিব কিভাবে করা হয়। আমাদের হাঁসের মাংস রান্না প্রায় শেষ, আমরা ঝোল শুকাবো না। এগুলো আজকে আমাদের হাঁসের মাংসের রেসিপি অনেক সুস্বাদু হবে। আশা করি আপনারা এভাবে যখন রান্না করবেন তখন অনেক সুস্বাদু হবে।